হাই বন্ধুরা, আজ আমি উলুবেড়িয়া সমরুকে একটি লফটে এসেছি। কিছু পায়রা অবশ্যই দেখাবো যেগুলো সেলের জন্য আছে। আন্ধা পায়রা দেখুন, পেয়ারগুলো দেখুন, আজ স্ট্যান্ডিং অবস্থায় রাখা আছে। আজ আন্ধা পায়রাও দেখাবো, ভালো কিছু ম্যাড্রাসি পায়রাও দেখাবো যেগুলো সেলের জন্য আছে। দামও আমি বলে দেবো, অবশ্যই নেওয়ার থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আপনার পছন্দ হলে সেই কালেকশানটা নেবেন। আজ দেখতে পাচ্ছেন আন্ধা পায়রাগুলো আজ দেখাচ্ছি আপনাদেরকে। ভালো ভালো আন্ধা পায়রা আছে, আজ লফটে এসে দেখছি, তো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন একটা পর একটা দেখিয়ে যাচ্ছি। একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। আজ উলুবেড়িয়া সমরুখে এসেছি একটি লফটে। কিছু পায়রা আপনাদেরকে দেখাবো, অবশ্যই সেলের জন্য আছে, দামটাও আপনাদেরকে বলে দেবো। যেমন এই একটা দেখুন নর আছে, নর পায়রা চোখটা শখ করুন, দেখতে থাকুন। এর পরটাকেও আপনাদেরকে দেখাচ্ছি, পরটাকেও দেখিয়ে দাও, স্ক্যাচ করে রাখা আছে। সামনের লুকটা অবশ্যই দেখাবো। এ কি পেয়ার আছে?
সিঙ্গেল।
সিঙ্গেলের দাম কেমন কি রেখেছো?
দাম 800 টাকা।
800 টাকা। এটা 800 টাকা দাম রেখেছে। সিঙ্গেল পায়রা, নর পায়রা আছে, দেখুন আপনাকে দেখাচ্ছি। সিঙ্গেল পায়রা 800 টাকা দাম রেখেছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, দরদাম করে নেবেন, বেটার হবে। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন শখ করুন এটাকে। এটা দেখুন পায়রা স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচুর ছটফট করছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। সব স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা 800 টাকায় পেয়ে যাবেন। নর পায়রা আছে, ভালো কোয়ালিটির পায়রা। নেওয়ার থাকলে অবশ্যই কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, দরদাম করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। 800 টাকা দাম রেখেছে। দেখুন সিঙ্গেল নর আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা অবশ্যই সেলের জন্য রাখা আছে, তো আপনারা শখ করে দেখুন। চোখটাও দেখিয়ে দিচ্ছি অবশ্য, দেখুন চোখটাও আপনাদেরকে দেখাচ্ছি। এর দাম আমি বলে দেবো, অবশ্যই দেখুন ভিডিওটা। সিঙ্গেল নর আছে, চোখটা শখ করুন। এর পরটাও আগে দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটা অবশ্যই দেখাচ্ছে, লুকটাও দেখুন। এর দাম রেখেছে 800 টাকা, দাম রেখেছে 800 টাকা। সিঙ্গেল নর আছে, 800 টাকা দাম রেখেছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া সমরুকে একটি লফটে এসে কালেকশানগুলো দেখুন, অবশ্যই সেলের জন্য রাখা আছে। 800 টাকা দাম রেখেছে, যেমন এটা, তো শখ করুন এটা।
800 টাকা দাম রেখেছে, 800 টাকা। সিঙ্গেল নর আছে। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। কালেকশানটা খালি দেখে নিন। নর পায়রা আছে, 800 টাকা দাম রেখেছে। স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো কালেকশান পেয়ে যাবেন। এরকম ভালো ভালো কালেকশান আজ লফটে কিছু কালেকশান আছে যেগুলো সেলের জন্য রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা সিঙ্গেল নর দেখাচ্ছি আপনাদেরকে। এই সিঙ্গেল নটটাকে দেখুন, এটাও বিক্রির জন্য রেখেছে। অবশ্যই চোখটা শখ করুন, অনেকে ভালো পায়রা খোঁজেন, যে কটাই দেখা অবশ্যই ভালো আছে। এটাও আপনি দেখতে পারেন, চোখটা শখ করে দেখুন। ভালো ভালো কালেকশান লফটে দেখাচ্ছে যেগুলো সেলের জন্য রেখেছে। দামটা আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। এর পরটাকে দেখুন, পরগুলো স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনের লুকটা দেখে নিন, ভালো কালেকশান আছে। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি ভালো কালেকশান। 800 টাকা দাম রেখেছে। এটাও দেখুন, এটাও 800 টাকা দাম রেখেছে। শখ করুন, এটা 800 টাকায় পেয়ে যাবেন। কবুতরটা দেখুন, ভালো কবুতর আছে, শখ করুন, 800 টাকা দাম রেখেছে। সিঙ্গেল পিস 800 টাকা, নর পায়রা, ভালো কালেকশান, 800 টাকায় পেয়ে যাচ্ছেন। তো নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। শখ করুন এটাকে। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতেই পাচ্ছেন। আজ আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, প্রচুর ছটফট করছে। স্ট্যান্ডিংটা দেখে নিন, নর পায়রা তো 800 টাকা দাম রেখেছে। দেখুন 800 টাকা, নর পায়রা 800 টাকা দাম রেখেছে। আপনাদেরকে দেখে দিচ্ছি, স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 800 টাকায় পেয়ে যাবেন, ভালো কালেকশান আছে। শখ করুন এটাকে, নর পায়রা 800 টাকা দিয়ে পেয়ে যাবেন। দেখতে থাকুন One Moon channel. এবার আরেকটা আপনাদেরকে নর পায়রা দেখাচ্ছি, দেখুন চোখটাকে শখ করে দেখুন।
লাল গিয়ার।
ভালো ভালো কালেকশান আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটাও শখ করুন। নর পায়রা আছে, সিঙ্গেল নর আছে, অবশ্যই বিক্রির জন্য রেখেছে। এর পরটাকেও আপনাদেরকে দেখছি স্ক্র্যাচ করে রাখা আছে, সামনের লুকটাও দেখাবো। আর এর দামও খুব কম রেখেছে, 800 টাকা দাম রেখেছে, 800 টাকা। আপনাদেরকে দেখাচ্ছি নর পায়রা 800 টাকা দাম রেখেছে। খালি কালেকশানটা দেখুন, ভালো কালেকশান আছে, 800 টাকায় পেয়ে যাবেন। লফটে ভালো ভালো কালেকশান আছে, আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো 800 টাকা করে দাম রেখেছে। সিঙ্গেল নর আছে, দেখতে থাকুন এটা। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব করে। ভালো ভালো কালেকশান 800 টাকা দিয়ে পেয়ে যাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন One Moon channel. স্ট্যান্ডিংটা দেখুন, মানে স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি। এটা নর পায়রা আছে, এটা 800 টাকা দাম রেখেছে। তো নেওয়ার হলে এরকম ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, 800 টাকার মধ্যে এরকম ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ডিং সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নর পায়রা আছে, তাই কালেকশানটা দেখুন।
ভালো কালেকশন আছে। আজ আপনাদেরকে দেখাচ্ছি। দাম 800 টাকা দাম রয়েছে, 800 টাকা পেয়ে যাচ্ছেন এরকম ভালো ভালো কালেকশন। আজ দেখুন, নেওয়ার হলে অবশ্যই যত শীঘ্র পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। শখ করুন এটাকে, যেমন দেখাচ্ছি স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন যত শীঘ্র পারেন। 800 টাকা দাম রেখেছে। এবার একটা মাদা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। মাদা পায়রা চোখটা শখ করুন, এটা হচ্ছে চোখটা দেখুন, ভালো কোয়ালিটির চোখ আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আর কম দামে পায়রা দিচ্ছে, কম দামে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দাদা। একটা মাদা পায়রা আছে, এর পরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটা অবশ্যই দেখাচ্ছি। আর দামটাও আপনাদেরকে বলেছি 800 টাকা দাম রেখেছে, 800 টাকা। এরকম 800 টাকায় ভালো ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন আজকে দেখাচ্ছি। 800 টাকায় ভালো ভালো পায়রা। এটা মাদা পায়রা আছে, সিঙ্গেল মাদা পায়রা 800 টাকা দাম রেখেছে, সিঙ্গেল মাদা পায়রা 800 টাকা দাম রেখেছে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এরকম ভালো কালেকশান নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন যত শীঘ্র পারেন, আর নিয়ে নিন আপনার পছন্দ মতন পায়রা। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়ার লফটে, আপনারা শখ করুন। স্ট্যান্ডিংটা দেখুন, 800 টাকার পায়রা, স্ট্যান্ডিং সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, মাদা পায়রা আছে, মাদা পায়রা 800 টাকা দাম রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। 800 টাকায় পেয়ে যাবেন এবং মাদা পায়রা স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন মাদা পায়রা এবং 800 টাকা দাম রেখেছে। দেখুন 800 টাকায় পেয়ে যাবেন মাদা পায়রা, ভালো কালেকশান আছে, 800 টাকা দাম রেখেছে মাদা পায়রা। এরকম দেখুন সব করে আপনাদেরকে দেখাচ্ছি, স্ট্যান্ডিং সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিংটা দেখেছেন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, পায়রাও ভালো আছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবার আন্ধা পেয়ার আপনাদেরকে দেখাবো। প্রথমে মাদাটা দেখুন, মাদাটা শখ করে দেখাচ্ছি। প্রথমে মাদার চোখটা শখ করুন, ভালো কালেকশান আছে আজ আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই দামটাও বলে দেবো পেয়ারটা দেখিয়ে। আগে মাদাটা শখ করুন, এরপরটাও স্ক্যাচ করে রাখা আছে, সামনের লুকটা দেখিয়ে দিচ্ছি। মাদার লুকটা দেখুন, এরপর নটটাকে দেখাবো। মাদার লুকটা দেখুন, সামনের লুকটা দেখুন, সেসব লুকটা ভালো লুক আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাদা আছে, এরপর নটটাকে অবশ্যই শখ করে দেখাবো। দেখতে থাকুন One Moon channel. আন্ধা মাদা পায়রা আছে, পেয়ার আছে, নটটাকে এবার আপনাদেরকে শখ করে দেখাবো। মাদাটা দেখালাম না, তারই নর আছে এটা, তো এর সাথে পেয়ার আছে দেখুন, এটা আন্ধা নর পায়রা আছে, পেয়ারটাও আপনাদেরকে দেখাচ্ছি, কমপ্লিট পেয়ার আছে। আগে মাদা দেখিলাম, এটা নর আছে, নরটাকে শখ করুন, চোখটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এটাও সেলের জন্য আছে,
2500 টাকা।
এটা 2500 টাকা পেয়ার আছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, 2500 টাকায় পেয়ে যাবেন, ভালো কোয়ালিটির পায়রা আছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন, নটটাকে শখ করুন, নটটাকে আপনাদেরকে দেখাচ্ছে, সামনে লুকটা দেখে নিন, প্রচুর ছটফট করছে, তো আপনাদেরকে দেখাচ্ছে। নর পায়রা আছে, 2500 টাকায় পেয়ে যাবেন পেয়ারটা। নেওয়ার হলে অবশ্যই বলবেন। 2500 টাকায় ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন, আন্ধা পেয়ার পেয়ে যাবেন 2500 টাকায়। পেয়ারটা দেখাচ্ছি দেখুন, আন্ধা পেয়ার 2500 টাকায় পেয়ে যাবেন। যা আপনাদেরকে দেখাচ্ছি 2500 টাকায় ভালো পেয়ার পেয়ে যাচ্ছেন, আন্ধা পেয়ার 2500 টাকায় ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন, 2500 টাকায় পেয়ে যাবেন, 2500 টাকায়। দেখুন স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখাচ্ছি, ভালো কালেকশান আছে, এরকম ভালো কালেকশান 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। আজ আপনাদেরকে সব করে দেখাচ্ছি, দেখুন ভালো ভালো কালেকশান আজ 2500 টাকায় দেখিয়ে দিচ্ছি। দেখুন আন্ধা পেয়ার 2500 টাকায় পেয়ে যাবেন, শখ করুন এটাকে, 2500 টাকায় পেয়ে যাবেন, ভালো কালেকশান শখ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন, ভালো কালেকশান আছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। পেয়ারটাকে দেখুন, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো কালেকশান দেখুন, ভালো কালেকশান আজ বিক্রি করে দিচ্ছে, শখ করুন। আন্ধা পেয়ার আছে। এবার আন্ধা মাদা পায়রা একটা দেখাচ্ছি, এও কমপ্লিট পেয়ার আছে, তো পেয়ারটা অবশ্যই দেখাবো। একটা মাদাটাকে দেখুন, তারপর নটটাকে দেখাচ্ছি, তো শখ করুন। এটাও বিক্রির জন্য রাখা আছে, এটাও সেলের জন্য রাখা আছে, আপনাদেরকে দেখাচ্ছে, স্ক্রিন অবশ্যই দেখতে থাকুন। যেমন এটা চোখটা দেখাচ্ছি দেখুন, মাদা পায়রা, এর পরটাকেও দেখিয়ে দিচ্ছি, স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটা অবশ্যই দেখাচ্ছি দেখুন, মাদা পায়রার লুকটা দেখুন, ভালো কালেকশান আছে। আজ আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো সব সেলের জন্য আছে, আজ আপনাদেরকে সব করে দেখাচ্ছি, ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। এটা মাদা পায়রা প্রচুর ছটফট করছে দেখুন, দেখাতে পারছি না আপনাদেরকে। তো এরপর নটটাকে আপনাদেরকে অবশ্যই দেখাবো, এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো। চলুন, যে মাদারা দেখালাম তারই নটটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এবার কমপ্লিট পেয়ার আছে দেখুন, পেয়ারটা ভালো পেয়ার আছে। এটা নটটাকেও দেখুন, নটটাও সেরকম নট আছে। আর পেয়ারটাকেও দেখালাম আপনাদেরকে, দামটা অবশ্যই বলে দেবো। নটটাকে শখ করুন, চোখটা দেখে নিন। এর পরটাকে অবশ্যই দেখাচ্ছি দেখুন, তার দামটা আমি বলে দিচ্ছি, 6000 টাকা পড়বে পেয়ারটা নিতে গেলে। তো শখ করুন, 6000 টাকা পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নটটা শখ করুন দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। আর পেয়ারটাও দেখলাম ভালো পেয়ার আছে, নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে নেবেন। এরকম 6000 টাকা পেয়ার পেয়ে যাবেন, আন্ধা পেয়ার আছে, 6000 টাকায় পেয়ে যাবেন, ভালো কালেকশন। অনেকে আন্ধা পায়রা খোঁজেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, 6000 টাকায় পেয়ে যাবেন। দেখুন এরকম ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন, 6000 টাকা দাম রেখেছি যেমন এই পেয়ারটার, শখ করুন দেখুন।
স্ট্যান্ডিংটা দেখুন, পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখাচ্ছি। 6000 টাকা দাম নেবে, আন্ধা পেয়ার আছে, 6000 টাকা দাম আছে। তো স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, মারাত্মক স্ট্যান্ডিং আছে, পায়রাও পেয়ারটা খুব মারাত্মক আছে। তো আপনি যদি নিয়ে যেতে চান নিয়ে যেতে পারবেন, 6000 টাকা দাম আছে। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ভালো কোয়ালিটির পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। এবার একটা মাদা, আন্ধ্রা মাদা দেখাচ্ছি, এটাও পেয়ার আছে, অবশ্যই পেয়ার আছে। তো মাদাটা আগে শখ করুন, মাদাটাকে আপনাদেরকে দেখাচ্ছি, চোখটাকে দেখুন। আন্ধা পায়রা অনেকে খোঁজেন, আজ আপনাদেরকে কালেকশানগুলো হয় দেখাচ্ছি। দেখুন ভালো ভালো কালেকশান যেগুলো সেলের জন্য রেখেছে, এই যেমন এই একটা দেখাচ্ছি, শখ করুন, ভালো কালেকশান পেয়ে যাবেন। একটা মাদা পায়রা আছে, আন্ধা মাদা পায়রা। এরপর নটটাকে দেখাবো, এর পরটা সে ক্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনে লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো কালেকশান পেয়ে যাবেন। মাদা পায়রা আছে, এটা দেখুন মাদা পায়রা, সামনে লুকটা দেখাচ্ছি আপনাদেরকে, সামনে লুক সহ দেখিয়ে দিচ্ছি দেখুন। এরপর নটটাকে দেখাবো, ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন আজকে। দামটা অবশ্যই বলে দেবো, শখ করুন। নটটাকে দেখাচ্ছি এবার। এবার নটটাকে আপনাদেরকে দেখাচ্ছি, যে মাদাটা দেখালাম তারই নট আছে। নটটাকেও দেখুন, আন্ধা পায়রা আর পেয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর কালেকশানটা দেখুন কত সুন্দর কালেকশান আছে। তো এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। দামটা আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন এটা পেয়ারটার দাম আমি বলে দিচ্ছি, দেখুন চোখটা শখ করুন, এর পরটাকেও দেখে নিন, সামনে লুকটা অবশ্যই দেখাবো, সামনে লুকটা নটটা দেখে নিন। এটা নট পায়রা আছে, আগের মাদা দেখালাম। নটটা দেখুন 6000 টাকা পেয়ে যাবেন, পেয়ারটা 6000 টাকা দাম রেখেছে। পেয়ারটা দেখুন 6000 টাকা দামে পেয়ে যাবেন, খুব ভালো কালেকশান আছে। 6000 টাকা আন্ধা পায়রা পেয়ে যাচ্ছেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি। তো শখ করুন, এরকম ভালো ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন 6000 টাকায়। যেমন আন্ধা পায়রা, এটা 6000 টাকা পেয়ার রেখেছে। তো স্ক্রিনে নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, যোগাযোগ করে নেন, ভালো পায়রা পেয়ে যাবেন নেওয়ার থাকে আপনার। শখ করুন। স্ট্যান্ডিংটা দেখুন, পেয়ারটা স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট পেয়ার আছে, যেমন নর তেমন মাদাও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন নরটাও দেখাচ্ছি, মাদাটাকেও দেখাচ্ছি, খুব ভালো স্ট্যান্ডিং সব পেয়ে যাবেন। 6000 টাকা দাম রেখেছে। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যত শীঘ্র পারেন ফোন করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। 6000 টাকায় এরকম ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন। দেখেন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। আর দেখুন মাদা পায়রা যেমন আছে, নরটাকেও তেমন আছে। দেখুন স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম ভালো ভালো পায়রা আজ আপনাদেরকে দেখাচ্ছি। উলুবেড়িয়া লফটে এসেছি, বিক্রি করার জন্য রেখেছে। অবশ্যই এটা আন্ধা পেয়ার আছে, কমপ্লিট পেয়ার আছে, দাম রেখেছে 6000 টাকা দাম রেখেছে। দেখুন 6000 টাকায় পেয়ে যাবেন, এবং ভালো পায়রা পেয়ে যাচ্ছেন। তারপর নটটাকে দেখুন আর মাদাটাকেও দেখাচ্ছি, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো কালেকশান আজ আপনাদেরকে দেখাচ্ছি। স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। তো নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। শখ করুন এটা।
সিঙ্গেল মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, সিঙ্গেল মাদা পায়রা আছে। এটা দেখুন চোখটা সকল, এটা বিক্রির জন্য রাখা আছে অবশ্যই। তো দেখে নিন, ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ ভালো কালেকশান পেতে গেলে অবশ্যই দেখুন, আজ আপনাদেরকে দেখাচ্ছি। সিঙ্গেল মাদা আছে, এর পরটাও দেখিয়ে দিচ্ছে, এর দামও আপনি বলে দিচ্ছি। এটা 1500 টাকা দাম রেখেছে। সামনের লুকটা আপনাদেরকে দেখুন, 1500 টাকায় পেয়ে যাবেন, ভালো কালেকশান। 1500 টাকা মাদা পায়রা, শখ করুন, 1500 টাকায় পেয়ে যাবেন, খুব ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি 1500 টাকায় ভালো পায়রা পেয়ে যাবেন। তো নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আজ লফটে এসে দেখছি তো যে কটাই দেখাচ্ছি আপনাদের দামও বলে দিচ্ছি। নেওয়ার হলে অবশ্যই একটা কথাই বলবো, নিয়ে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। এরকম আদার্স লফটে কি পাবেন বলতে পারছি না, এই লফটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত ভালো কালেকশান আছে। তো দেখুন 1500 টাকা দাম রেখেছে, মাদা পায়রা, সিঙ্গেল মাদা পায়রা আছে। স্ট্যান্ডিংটা দেখুন, সিঙ্গেল মাদা আছে, এটা 1500 টাকা দাম রেখেছে। আপনাদের স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো কালেকশান পেয়ে যাবেন, এরকম ভালো ভালো কালেকশান আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই স্ট্যান্ডিং সহ দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, 1500 টাকা দাম আছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন 1500 টাকায়। দেখুন স্ট্যান্ডিং সহ দেখাচ্ছি আপনাদেরকে, এটা মাদা পায়রা আছে, মাদা পায়রা দেখতেই পাচ্ছেন প্রচুর ছটফট করছে। তো নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন, ভালো কালেকশান পেয়ে যাবেন। বুঝছেন, মাদা পায়রা, সিঙ্গেল মাদা আছে, 1500 টাকা দাম রেখেছে। স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখুন শখ করুন অবশ্যই, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটা এবং সাবস্ক্রাইব করবেন। আর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, শখের জন্য অবশ্যই বিক্রি নেই, শখ করুন এটাকে, ভালো কালেকশান শখের জন্য আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শখের জন্য নর পায়রা আছে, এর পরটাকেও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে, সামনের লুকটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক তো পায়রা সেলের জন্য রাখলাম, এবার শখের জন্য একটা দেখিয়েছি। দেখুন শখ করুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন One Moon channel. নর পায়রা আছে, ভালো কালেকশন আছে, শখ করুন এটা। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি পায়রা আপনাদের কাছে, এটাও শখের জন্য রাখা আছে, এটাও শখ করুন। সব তো সেলের জন্য দেখালাম, এগুলো শখের জন্য দুটো দেখাচ্ছি। আগে একটা দেখালাম নর, এই একটা নর দেখাচ্ছি। দেখুন শখের জন্য আছে, মোটেও বিক্রির জন্য নেই। দেখুন এর পরটাকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, স্ক্র্যাচ করে রাখা আছে, সামনের লুকটাও আপনাদের দেখাচ্ছি, ভালো কালেকশন আছে। দেখুন এটা শখের জন্য দেখাচ্ছি জাস্ট। লফটের পায়রা আজ এসেছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেরকম ভালো ভালো কালেকশানও আছে। এটা যেন বিক্রির জন্য নেই, এটা শখের জন্য রেখেছি, শখের জন্য আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন নর পায়রা আছে, স্ট্যান্ডিংটা দেখুন, পায়রাটা ভালো স্ট্যান্ডিং আছে। শখের জন্য দেখাচ্ছি আপনাদেরকে, নর পায়রা আছে, তো শখ করুন। আর স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ভালো স্ট্যান্ডিংও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? শখ করুন এটাকে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন One Moon channel. প্রচুর পায়রা আপনাদেরকে দেখালাম যেগুলো সেলের জন্য রাখা ছিল, এটা শখের জন্য রাখা আছে অবশ্যই। তো শখ করুন, এটা ভালো কালেকশান পেয়ে যাবেন। এরকম ভালো ভালো অনেক কালেকশানই আছে, যেটা এটা শখের জন্য দেখালাম, আগের যেগুলো বিক্রির জন্য দেখিয়েছি, দাম সব আপনাদেরকে বলে দিয়েছি। তো দেখতে থাকুন One Moon channel. এবং একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, মাদা পায়রা আছে, দেখলেই বুঝতে পারবেন কি পালসার কি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। এটা পালসার পায়রা আছে, অরিজিনাল পালসার। যারা পালসার পায়রা চেনেন তারা দেখলে বুঝতে যাবেন। আর অরিজিনাল পালসার পায়রা দেখাচ্ছি, তো এটা শখের জন্য দেখাচ্ছি। তো যদি নেওয়ার থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন দাদার সাথে। কিন্তু আমি এটা শখের জন্য দেখাচ্ছি, যার জন্য দামটা আমি বলছি না। সামনের লুকটাও দেখে নিন, মাদা পায়রা আছে, অরিজিনাল পালসার পায়রা। যারা পালসার পায়রা চেনেন তারা বুঝতে পারবেন কি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, অরিজিনাল পালসার পায়রা আছে। তো এটা জাস্ট শখের জন্য দেখালাম, যদি নেওয়ার থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তুমি যোগাযোগ করে নিতে পারেন, দরদাম করবেন। কিন্তু আমি এটা বিক্রির জন্য রাখছি না বলে যা দামটা বলছি না, ঠিক আছে? তো শখ করুন এটাকে। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি, স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন ভালো পায়রা আছে, তো ভালো পায়রা স্ট্যান্ডিংও ভালো হয়। আর নেওয়ার থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা সেলের জন্য নয় বলে যার জন্য দামটা আমি বলছি না, কিন্তু যদি তোমার নেওয়ার ইচ্ছা থাকে, যার পায়রা তার নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, যার লফটে এসেছি তার সাথে কথা বলে নেবেন, দরদাম করবেন, দেখে পছন্দ হলে নিতে পারেন। কিন্তু যার জন্য এটা সেলের জন্য নেই বলে আমি দাম বলছি না। শখ করুন, ভালো কালেকশান আছে, এরকম ভালো কালেকশান আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল পালসার পায়রা আছে, অনেকে যা পালসার পায়রা আগে চেনেন, আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পালসার, অরিজিনাল পালসার আছে। তো শখ করুন, এটা ভালো কালেকশান দেখাচ্ছি আপনাদেরকে।